কার্তিক পূজা করলে কি ফল হয়? সংসারে শান্তি ও সুখ আসে। কার্তিক দেবতা ধন, সৌন্দর্য ও শান্তির দেবতা হিসেবে পূজিত। বিশ্বাস করা হয় যে তার পূজা করলে পরিবারের শান্তি, মঙ্গল ও স্থিতি আসে, রোগব্যাধি দূর হয়। কার্তিক দেবতা যোদ্ধা ও সেনাপতি, তাই তার পূজা রোগ, দুঃখ, কষ্ট, বিপদ আপদ দূর করে। সন্তান লাভ ও সন্তানের মঙ্গল। অনেকেই কার্তিক পূজা করেন সন্তান লাভের আশায় অথবা সন্তানের দীর্ঘায়ু ও মঙ্গল কামনায়। সাহস, শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। কার্তিক দেবতা যুদ্ধ ও বীরত্বের প্রতীক, তাই তার আশীর্বাদে সাহস, শক্তি ও মনোবল বাড়ে বলে বিশ্বাস। কর্মজীবনে উন্নতি ও বাধা দূর হয়। তাকে বাধা বিঘ্ন নাশকারী দেবতা বলা হয়, তাই কর্মজীবন, ব্যবসা বা শিক্ষা জীবনে অগ্রগতি আসে বলে মনে করা হয়। কার্তিক পূজা কেন করা হয়? দেবসেনাপতির কৃপা লাভের জন্য, পাপক্ষয় ও শুদ্ধতার জন্য, গৃহস্থের মঙ্গল ও রক্ষার জন্য, কৃষি সংস্কৃতির অংশ।